খুবই স্পেশাল হবে ইনশাআল্লাহ। তো আজকে আমাদের এই যে ফিটিং, তার সাথে হচ্ছে নকশা মিস্ত্রি এখানে কাজ করতেছে। একটি চার পাটের almari আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আগে দেওয়ার কথা আছে কাস্টমারদের, তার জন্য আমরা রাত দিন কাজ করতেছি একটি almari তৈরি করার জন্য। কিভাবে নিখুঁতভাবে আমরা কাজ করতেছি আপনারা কিন্তু এই লাইভের মাধ্যমে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। তো দেখুন আমাদের যে মিস্ত্রি যে কাজ করতেছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি চিটাগাং সেগুন কাঠ নিয়ে কাজটা করতেছে। হাতের যে ফিনিশিংটা দেখেন কতটা ফিনিশিং দিয়ে এই কাজগুলো করছে। সম্পূর্ণ কাজটাই দেখেন একটা মোটা আনাম গাছ থেকে কিন্তু এই পিলারগুলো নিয়ে করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তার সাথে আরেকটা এই যে পিলারটা দেখুন, এই যে পিলারটা কতটা মোটা নিয়ে কাজ করেছি। আমাদের এখানে দুইটা নকশা মিস্ত্রি কিন্তু এই আলমারিটার ফিনিশিংটা দিতেছে আলহামদুলিল্লাহ। দেখেন একটা গাছের কতটা মোটা গাছটা নিয়ে কিন্তু এই কাজটা করতেছে, আমরা দেখতেই পারছেন। আর এটা কিন্তু মোটা প্রায় পাঁচ পাঁচের ওভার কিন্তু মোটা নিয়ে করেছি। ডিজাইনের কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা আলহামদুলিল্লাহ। ফিনিশিংয়ের চমৎকার। এইগুলো দেখুন একটা জিনিস, এই দেখুন আমি আপনাদের দেখাই দিই, এই যে আমাদের পাটাল, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করে। আমরা মেশিনের অপশনটা দেই না, কারণ মেশিনে দিলে ডিজাইনগুলো এত সুন্দর মতো ফুটে না। তার সাথে এই যে কানিসটা করে দিয়েছি, কানিসটাও সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। কানিসটা কতটা লম্বা দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। একটি চার পাটের প্রেসিডেন্সিয়াল যে almari থাকে সেই almari কিন্তু আমরা তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনি যে পিলারগুলো দেখেন, পিলারগুলো দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের এইখানে কিন্তু আদার্স যে ড্রেসিং টেবিল বলেন, খাট বলেন, almari, এই আইটেমগুলো আমরা এই আমাদের ফ্যাক্টরিতে তৈরি করি। আদার্স যে বড় বড় খাটগুলো আপনারা পান সেগুলো আমরা তৈরি করে আমাদের নিজস্ব আরেকটা বড় ফ্যাক্টরি আছে সেখানে। এইখানে আমাদের হচ্ছে দুইজন ফিটিং মিস্ত্রি, দুইজন নকশা মিস্ত্রি কিন্তু এই কাজগুলো করে থাকে। তো একজন হচ্ছে চা নাস্তা করতে বের হয়েছে, আরেকজন হচ্ছে আপনার এখানে কাজগুলো করতেছে আলহামদুলিল্লাহ। তো এই যে কাজের ফিনিশিংটা একটু দেখুন, আপনার কাছ থেকে ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। চিটাগাং সেগুন কাঠে আমরা দেখলে বুঝতে পারবো যে এটা কি কাঠ বা কীরকম কি। এটা হচ্ছে ফিটিং অবস্থায় অ্যান্ড হচ্ছে কাঠগুলো দেখাই দিই ফিটিং ছাড়া, তাহলে আপনারা আরও ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমি আর আপনাদের দেখাই দিই। তো এই যে এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ, হ্যাঁ এটা হচ্ছে আপনার আমরা পিছনে নিচে দিব যেটা চিটাগাং গামারি কাঠটা। গামারি কাঠটা কতটা ফ্রেশ বা ফ্রেশ গামারি নিয়েছি। এটা কিন্তু চিটাগাং গামারি কাঠ, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নিচেরটা আর উপরের বাইরের সাইডটা থাকবে। তার সাথে হচ্ছে এটা হচ্ছে কাঠ, যেটা হচ্ছে আমাদের পুরোপুরি সিজনিং করা থাকে। আমরা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে সিজনিং করে এনে তারপর হচ্ছে এই ফার্নিচারগুলো তৈরি করি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কাঠগুলো দেখেন কতটা ফ্রেশ কাঠের ভিতরে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখান দিয়েও দেখেন কাঠটা কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন সরাসরি আসবেন। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আর এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের মিস্ত্রি কিন্তু আরও ইউনিকভাবে কাজগুলো করার চেষ্টা করে। তো এখানে হচ্ছে আমাদের রাউটার মেশিন আছে, সম্পূর্ণ কাজটাই আমরা এখানে করি। তো এখানে দেখুন এই যে আমাদের মিস্ত্রি কাজগুলো করতেছে, কিভাবে করতেছে আমি একটু লাইভের মাধ্যমে দেখাই দিই, হয়তো বা একটু সাউন্ড আসতে পারে বেশি, তার জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী চাচ্ছি আপনাদের কাছে। তো আপনাদের এই জিনিসটা দেখানোর উদ্দেশ্যেই আমার লাইভটা করা। তো অবশ্যই মিস না করে সরাসরি ঈদের বাম্পার অফারটা নেওয়ার জন্য সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, বা অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা আপনারা যে এই যে আপনারা হচ্ছে ক্যাশ টেবিল যারা বানাতে চান, চিটাগাং গামারি কাঠের যদি নেন নিতে পারেন, চিটাগাং সেগুন কাঠের যদি ক্যাশ টেবিল আপনারা এরকম ইউনিকভাবে বানাতে চান তাহলে ক্যাশ টেবিলগুলোর প্রাইস আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকা করে পড়বে। চিটাগাং সেগুন কাঠের প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা। আর হচ্ছে চিটাগাং গামারি কাঠে বানাইলে আপনার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এটা কিন্তু চিটাগাং গামারি কাঠে বানাইছে এই ক্যাশ টেবিলটা। আর তো এখানে দেখুন আমাদের মিস্ত্রি কিন্তু এই যে ডিজাইনগুলো ফুটাচ্ছে, ফল দিয়ে কীভাবে ফুটাচ্ছে দেখেন। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে মিস্ত্রি কিন্তু নিখুঁতভাবে কাজগুলো করতেছে। একটা ডিজাইনের সৌন্দর্য কিন্তু এখানেই। আমরা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় কাজ করে এই ফার্নিচারগুলো আপনাদের ডেলিভারি দেওয়ার, ঈদের টাইমে ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি আপনাদের কাঠগুলো দেখাই দিই, অ্যান্ড কিছু সময় তাড়াতাড়ি ভিতরে আমি লাইভটা আপনার শেষ করে দিব, আপনাদের আমি বিরক্ত করতে চাই না। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের চিটাগাং সেগুন কাঠ, আর ওইটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ। আর এই যে পায়াগুলো নেওয়া, এই পায়াগুলো কিন্তু একটা আনাম তিন তিন পায়া নিয়ে করা আছে, পাঁচ পাঁচ আছে, এটা কিন্তু পাঁচ পাঁচ তিন তিন সব কিছু নিয়েই কিন্তু এখানে করা। তো আপনাদের এই যে এরকম ড্রেসিং টেবিল যাদের প্রয়োজন, এই ড্রেসিং টেবিলের প্রাইস তিরিশ হাজার টাকা। যদি এই অবস্থায় নেন এই ড্রেসিং টেবিলটা আপনাদের জন্য প্রাইস থাকতেছে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা। তো নিতে চাইলে অবশ্যই নেবেন। তো এখানে হচ্ছে আমাদের রাউটার মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমরা জালি কেটে জালি ডিজাইনগুলো তৈরি করি, এখানে আমাদের হাইসার আইটেম সব কিছু এখানে কাজ করা হয়। আমরা এখানে almari তৈরি করি, সব কিছু এভরিথিং এটার ভিতরে তৈরি করি আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো যারা নেবেন সরাসরি আসবেন। তো আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই দিই, এটা দেখেন কাঠটা মোটা কতটা নিয়েছি। তো এখানে দেখেন এই যে এখন আপনার কাজটা করার পরে ভিতটা কতটা সুন্দরভাবে এটা আপনার যে ডায়মন্ড শেপে ফুটেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। যারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, যেটা হচ্ছে রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি আপনারা ফ্যাক্টরিতে আসতে পারেন বা আমাদের দোকানে এসে আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আপনাদের বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই বেটা এখানে ডিজাইন নেবো।